বন্ধুরে ভবের দিনটি কি এমনি যাবে বাইয়া। আহা দিন ভিখারি পারে তরি ভালো সুহারাইয়া দিন বন্ধুরে,
আরে পাটনে
আরে দিন ভিখারি পারে তরি ভালো সুহারাইয়া দিন বন্ধুরে, দিন বন্ধুরে ভবের দিনটি কি এমনি যাবে বাইয়া।
কেন হল কি? এটা আলা ভূত হয়ে গেল নাকি গে? হাতে নড়ৌনি চড়ৌনি, মনে হচ্ছে কারেন্টের খাম্মা। হ্যাঁ না মজবের কে ছিকন গে? হারাম জাদা, দিনের বন্ধু রাত্রে বন্ধু লাগাইছি তুই। দাঁড়া তুমি মজা শিখাবে হারাম জাদা।
তোর কি হয়েছে রে?
আরে মোর হয়নি, যা হয়েছে তোরে হয়েছে।
কি হয়েছে?
ওদিক শরীর ঝাঁক ঝাড় লাগাই দিচ্ছি। আরে নদী পাহাড় এসে দিনের বন্ধু রাত্রের বন্ধু গান উঠাইছিস, দেখেছি তোর সরে মোর কচু খায়া ফেলাইছে।
মোর শুক্র তোর কচু খানিস
খাইছে।
দেখ তোরে তো লাভ হইছে,
হ্যাঁ সুর হচ্ছে তোর, কচু খালে মোর মরে লাভ হইল, মোর কেন কো লাভ হইলে?
তোক তো আর কচু জানেনি না দিবে।
হারামজাদা কচু উঠে জানেই লাগবে। আই ঠুকো নাকি, ঠুকো লোকটা ঠুকো লাগা না, তোমার কুটুম হয় নাকি গে? এই ওটি নুকবা গেল, আমরা তোর কি হয়?
এই যে মোর ধরম দিদি হবে।
কোনটা তোর ধরম দিদি রে?
আদেই তো হ্যাঁ।
মোবাইল বালিটা? ওইটা উঠে লুকবা গেল।
অমুক চিনা পাইছে ওইটা না কোয়াতে মোর না কানে আছে।
এতিয়া আসবো না, ঝেটা দিন। আয়
কি হয়েছে?
তুই কি মনে করিস এটা কি বনুয়া কচু?
তো ওইলা কি তোর অদা কচু?
হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার লাগানো কচু।
তো ওইলা তো খাইনিছে, ওইলা কি আর পাওয়া যাবে?
বাহ, সর দিয়ে কচু খিলায় ফেলা শেষ করে ফেলালো। এখন কচু পাওয়া যাবে? কেন নি পাওয়া যাবে? কেন নি পাওয়া যাবে? তুই এটা থাক, তোর গোটে সরলা পিটা খড় দিয়ে চলে আসি।
ওই বড় গাধা
কাক কইলো বড় গাধা রে?
তোকেই কইনু,
বক কইলো বড় গাধা? কেন কইলো?
লোকে লোকক ডাকায় ওই বড় গাধা,
চুপ! হারামজাদা। আরে মানুষে মানুষক ডাক দেয়, আরে ওই বড়দা, ওই বড়দা করে।
ওই বড় দা।
হ্যাঁ,
আম্মু শোনা পাচ্ছে ওই বড় গাধা।
শোনা পাচ্ছে ওই বড় গাধা। এই লোকটা দেখতে শুনতে চেহারা কাটি মেয়ে একদম চেহারা বড়িয়ে চারশো চুয়াত্তর নাম্বার ওষুধ চাঁদের মতো লাগেছি রে।
মুখ দেখি কি মনে হচ্ছে তাই? মুই হচ্ছে নায়ক। নায়ক হ্যাঁ।
নায়ক? কোন বই করেছি?
মুই বর্তমানে নবাব নন্দিনী বইটা কইছু।
লবাব নন্দিনী বই করেছি?
হ্যাঁ।
ওইটা বইয়ের কি ছিল তুই?
ওইটা বইয়ে মুই নায়কটা ছিল নবাব। নবাব
নবাব, বাহ, তুই বইয়ের নায়ক। নায়িকানি কে ছিল?
কেন রঞ্জিত মল্লিকের বেটে কোয়েল মল্লিক।
চুপ! রঞ্জিত মল্লিক না, হ্যাঁ রঞ্জিত মল্লিক।
হ্যাঁ হ্যাঁ, রঞ্জিত মল্লিকের বেটে কোয়েল মল্লিক।
ওইটা বইয়ের গান কি ছিল?
ওইটা বইয়ের গান ছিল চুপি চুপি করে আমি কাছে এলাম, কানে কানে ভালোবাসি ফুসকুটিয়া গেলাম।
আস্তে চুপি চুপি করে আমি কাছে এলাম আর কানে কানে ভালোবাসা ফুসকুটিয়া গেলাম। ঠিক আছে ভাই, আজকে আমার মন মেজাজ খুব খারাপ আছে। আজকে আমার বাড়িতে আমার বউয়ের সঙ্গে আমি ঝগড়া করেছি, ঝগড়া করে আমার মন মেজাজ খারাপ। তার ভেতর তুই সর ছাড়ি দিছিস, তোর সরে যায় আমার কচু খায় শেষ করে ফেলাইছে, আরো মন মেজাজ খারাপ।
তুই তোর বউয়ের সঙ্গে ঝগড়া করছিস, ওই তাহলে তোর মনটা খারাপ।
হ্যাঁ।
মোর তো মনটা খারাপ কি?
তোর কিসে মনটা খারাপ?
মোর তো বিয়ে হয়ে গে।
ওরে বাবা, আজ কাঁদতে চাই। আরে শোন, মানুষের বিয়া হবে আজ না হয় কাল, কাল না হয় দুই দিন বাদে হবে।
আ
তো সবকিছু বাদ দিয়ে আগে মন মেজাজটা ভালো করিবা হবে।
কেন করে?
হ্যাঁ, এইটা হচ্ছে কথা, কেমন করে মন মেজাজ ভালো হবে। মানুষের যদি অসুখ বিসুখ হয় ডাক্তারের কাছে যায়, ওষুধ খেলে ভালো হয়।
হ্যাঁ যায়, হ্যাঁ হয়।
আর যদি মন মেজাজ খারাপ থাকে, গান বাজনা শুনলে কিংবা গান বাজনা গাইলে এই মন মেজাজটা ভালো হয়ে যায়।
হ্যাঁ,
লাগা।
তুমি গান শুনবো?
হ্যাঁ।
বর্তমান যেই যুগের অবস্থা, যুগের অবস্থা খুবই খারাপ।
ঠিকই ঠিকই, বর্তমান যুগের অবস্থা ভালো,
ভালো না খালি তালো।
এই যুগে রাস্তাঘাট ভালো, লাইন ভালো, মানে কারেন্ট, প্যান্ডেল ভালো, মোবাইল ভালো, মানুষ ভালো, সবাই ভালো।
কেন খারাপ তুই জানিস?
কেমন খারাপ?
কই গে নাই মুই কইম কি নিয়তলা। বর্তমানে যুগের কেন অবস্থা খারাপ জানিস? মোর তো দা বেহানি হয়, তা বেহা করবার তানে একটা আমি ঘটক দইছনু, আর ঘটক তো না নাই মোর ফটো তুলে নিয়ে গেছিল।
হ্যাঁ, ঘটকটা তোর ফটক তুলে নিয়ে গেছিল?
হ্যাঁ।
আরে ঘটক তোর ছবি তুলে নিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, তুই না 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 ইডো গ্রামের মেয়ে লাগ দেখাইছিল, ইডো গ্রামের মেয়ে মোর ফটো দেখে না কি কইছিল জানিস?
কি কইছে?
মোর বলে বেহার টাকাই নি গাছে, মোর বলে বেহার ফুল্লা দুধে থাকল খায়া নেছে।
ও আচ্ছা, বেহার টাকা গাজবে, আজ না হয় কাল হবে। গানটা লাগা তাড়াতাড়ি।
গান না গান। আচ্ছা ঠিক আছে, ভালো করে শুনিস। তোমার শুনেন গে কেনঙ্গা যুগের অবস্থা খারাপ, ভালো করে শুনে না হলে বুঝে নি পাবেন। আরে উল্টা গিসে যুগের হাল,
আচ্ছা,
যুগের অবস্থা কাল, চেংরা ছোকরি আধা বসি সবারে মোবাইল, হাই রে কলকাল, আরে হাই রে কলকাল, হা হা। উল্টা গিসে যুগের হাল, যুগের অবস্থা কাল, চেংরা ছোকরি আধা বসি সবারে মোবাইল, হাই রে কলকাল, আরে হাই রে কলকাল, হা হা।
কি কইলো
বুঝে পারল নি? উল্টা গিসে যুগের হাল, যুগের অবস্থা বেহাল।
আচ্ছা,
কি চেংরা কি চেংড়ি, কি বুড়া কি বুড়ি, সবার হাতে এখন বর্তমানে ভতঙ্গ ভতঙ্গ মোবাইল।
ও এই জন্য কইছে উল্টে গেছে যুগের হাল, যুগের অবস্থা হয়েছে বেহাল। চ্যাংরা ছোকরি আধা বয়সী কাভড়ি সবার হাতে তখন ভতঙ্গা ভতঙ্গা মোবাইল।
হ্যাঁ,
আরে মোবাইলটা হয়েছে তো অবস্থা, এটা কি খারাপ হয়েছে? এটা তো ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে না খালি মোবাইলটা পাচ্ছে স্কুলত থেকে, বললো মমতা ব্যানার্জি বলে টাকা ঢুকাচ্ছে স্কুলত থেকে, মোবাইল কিনে আনুয়া। মোবাইল কোনা নিয়ে আনা, খালি ফোন করা করি চলছে।
ফোন তো হবেই, ওটা ওই কাজের জিনিস।
ফোন করলে যদি ভালো জিনিসত ফোন করে তাহলে ভালো লাগে, এমন জায়গা ফোন করছে আঠারো বছর হতে না হতে পালান দিয়েছে।
মানে মোবাইলে তো বুক হয়ে যাচ্ছে অনলাইনে, অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ, আরো যুগের অবস্থা খারাপ আছে।
আর আর ফের কি খারাপ?
আরো কি খারাপ আছে ভালো করে শুনিস। আধা বসি মায়ালা ভাই বেহাই যাচ্ছে বেটা বেটি, হয়ে যাচ্ছে নাতি পুতি, শাড়ি ব্লাউজ ভালো লাগে না পিন্ধেছে নাইটি।
হ্যাঁ ঠিকিয়া।
হাই রে কলিকাল, আরে হাই রে কলিকাল, হা হা।
এবার কি কইলো?
বুঝে পারল নি? আধা বসি মায়ালা বেহাই দিয়েছে বেটা বেটি, হয়ে যাচ্ছে নাতি পুতি, দশ হাজার শাড়িখান আর বালুষ্ট ভালো লাগেনি, পিন্ধেছে ঘোগর মগর নাইটি।
ও এই জন্য কইছি আধা বয়সী মায়ালা বেহাই দিছে বেটা বেটি হয়ে গেছে নাতিপুতি, দশ হাতের শাড়িখান ভালো লাগে না, পিন্ধে বেড়াচ্ছে নাইটি।
হ্যাঁ
কেন নাইটিটা মানায়নি?
মামা তো নাহলে ঠাই। যদি ফসরা বউ হয়,
চুপ! আর ফর্সা বউ,
হ্যাঁ হ্যাঁ যদি ফসরা বউ হয়,
আরে কোক ফর্সা বউ,
হ্যাঁ হ্যাঁ ফসরা,
এর জিভাটা উল্টিবে নি।
যদি ফসরা বউ হয় নাইটি যদি পিন্ধে থাকা ভালোই লাগে, আর যদি কালো বউ হয় রাত্রের টাইমে যদি নাইটি পিন্ধে না রাস্তা দাঁড়া থাকে মনে হবে বুঝি ওটা ভূত দাঁড়াচ্ছে, ভূত। ওই তাহলে যুগের অবস্থা খারাপ।
মানে কালো বউ যদি নাইটি পরে আর সন্ধ্যার সময় রাস্তার ধারে যদি দাঁড়ায় থাকে মনে হবে এটা ভূত।
হ্যাঁ
এই জন্য বিয়া করবো নি তুই।
নাই
যে তোর বউটা যদি কয় আমাকে একটা নাইটি কিনে দাও, বাহ খুব চালাক, খুব চালাক তো তুই রে।
কইবা পারে। হ্যাঁ
আর ফের যুগের অবস্থা কি খারাপ ছে?
আরো খারাপ আছে,
আর কি খারাপ ছে?
ভালো করে শুনিস। বুড়ি বুড়ি মায়ালা ভাই কলপ কর হাতে লাগাছে ফেরেশ করছে গাল, ওইলা বুড়ি মায়ালাকে দেখিয়া চন্দ্রালাকে হচ্ছে মাল। হাই রে কলিকাল, আরে হাই রে কলিকাল, হা হা।
এই, এবার কি কইলো?
বুঝতে পারলাম না।
আরে বুঝায় দে।
বুড়ি বুড়ি মায়ালা কলপ করা তেল লাগাচ্ছে, ফ্রেশ করছে গাল। ওইলা বুড়ি বুড়ি মায়ালাক দেখে চেংড়ালা কি কছে জানিস?
চেংরালা কি কহছে?
কহেছে।
আরে কি কহছে?
কহেছে।
হ্যাঁ, কি কহছে?
মাল।
মাল? বুড়ি বুড়ি মায়ালাক দেখে চেংরালা কহছে মাল।
হ্যাঁ।
কেন করে মাল হইল?
কেন করে জানিস? এটা ঘটনা মোর সঙ্গে হয়েছিল। মোর দুইটা বন্ধু ছিল, রাস্তার ধারে বসে না মা কিবা বাদাম খাইছিল আর অল্প হুলমান টনিক ছিল। তা তৎক্ষণাৎ মহ চলে গেল আমার না। গল্প করতে করতে একটা বন্ধু কয়েছে কি, ওই বন্ধু মাল আছে রে, মাল রে, মাল রে। মুখ খারে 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 বলছে ওই তো রে, ওই তো রে। মুখ খারে। যখন বকলা চলে আসে তখন এত দাম হচ্ছি না পানু।
হ্যাঁ।
মুখ কইছে এটা মাল না হারে, এটা মোর দাদি রে বিউটি পার্লার গেছিল।
ও, তোর দাদি এই কাণ্ড করিছিল?
হ্যাঁ।
তোর দাদিকে আমি দেখেছি চুল্লা পাকি গেছে, গাল্লা পোচ করে গেছে, আর বিউটি পার্লার যেখানে আর কি ওই কলপ করা তেল লাগাইছে, ফ্রেশ করেছে গাল। আর তোর বন্ধুলা কহছে ওইটা একটা মাল।
হ্যাঁ।
শোন, আর গান বাজনা করলে চলবে না।
কেন কেন কি হইছে?
একটা মোর দুঃখ, একটা মোর কথা মনে পড়েছে।
কি কথা, কি কথা?
ওই যে তিরপানি নদী, তোর বাড়ির দক্ষিণ পাশে একটা যে নদীর ঘাট আছে, ওইটা কার?
হ্যাঁ, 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 ওইটা মোর।
এটা তোর?
হ্যাঁ।
আচ্ছা, ওইটা তুই মুখ দিব এক সপ্তাহের জন্য?
মাথা খারাপ, তোক দিমুই এক সপ্তাহের জন্য নাই দিমুই।
আর তুই একটা লোক, তোর মস্ত বড় একটা শরীর ঝাঁক, তারপর একটা নদীর ঘাট।
মুই দুইটা দেখি মধ্যে সরে ঝাঁকা দেখি, মধ্যে নদীর ঘাটা দেখি।
বর্তমানে নদীর ঘাটের খবর কিছু জানিস?
কি খবর? কিছু নেই।
হ্যাঁ। আরে ওই নদীর জল দিয়ে সুন্দর একটা জিনিস ভাসতে ভাসতে আসে তোর ঘাটতে আটকা পড়েছে।
কি জিনিস? কি জিনিস?
কি জিনিস ভালো করে কান পাতে শুনিস।
আচ্ছা কদি।
এ দেখ পাটনি, সেই মহাদর্ভ রত্ন এক যাইতো ভাসিয়া, তাই দেখিলাম দূর হতে নদীর পাটতে বসিয়া।
জায়গা ভাসিয়া, পাটতে বসিয়া।
দেখো তার চারিদিকে ঝিকিমিকি বিচিত্র আসন, উপরে বসে আছে এক সুন্দর কামিনী, তার চারিপাশে জ্বলেছে মানিক, দেখিলাম এখনই।
আসন, কামিনী, দেখি আসলো এখনই।
হ্যাঁ।
কামিনী ওটা বলছি কামাই কামাই না কুমির নাই যাম।
আরে বোকা, কামিনী কাক কহে?
কাক কহে?
কামিনী বলতে মেয়ে ছেলে।
ও এইবার বুঝা পাইছু, মেয়ে দানা খাবার জিনিস।
চুপ চুপ। আরে মহিলা।
এনং বাদে কবু এইবার বুঝা পাইছু ভালো করে, ওলা হচ্ছে শরীরের ময়লালা।
চুপ। আরে লেডিস।
ও লেডিস সাইকেল।
এই বেহা তো করিসনি, যদি বেহা করলে ওইটা কি হলো?
আ নাই। যদি বেহা কোন হয় ওইটা হলো আমার কই না।
ওই কইনা ভাসে আসছে নদীর জল দিয়ে, তোর ঘাটতে আটকা পড়িছে।
ছাচা ছাচা মোর সরে ঝাকটা দেখিস, মুই এখনো যাও কইনাটা বেহা করে আনি।
হ্যাঁ হ্যাঁ, তুই হচ্ছে পাটনি জাত, তুই সর চড়াইস, তাই বলে কি মিস তোর সরে ঝাঁকটা দেখি মুই সর চড়া
মোর সরে ঝাকটা কেন দেখা করছু জানিস?
কেন?
মোর সরে ঝাকটা যখন মুই না থু এটা পাড়ার মায়লা দেখালে শতান
চুপ, এমন সবাই ভালো।
শতানা শতানা চুন্নি চুন্নি।
চুন্নি কার কি চুরি কইছে?
হ্যাঁ মোর সরে ঝাকটা থেকে খুসখুস করে আসিবে, আইসা না মোর সরে ঝাকটা থেকে সরে বাচ্চা কোনা ধরে নিয়ে যাবে, নেগা জানা বাড়িতে কাটিবে, কাটিয়ে না ভাগা করে নিবে, তখন সবাই ওখানে পাটা শাক দিয়া ঝোল খাবে।
তোর সরে বাচ্চা ধরে নিয়ে গিয়ে পাড়া শাক দিয়ে ঝোল খাচ্ছে।
হ্যাঁ
সরলাক ডাক দে এক জায়গায় কর, বন দিয়ে এখানে চলে যা। তাও যদি সোর হারায়, এঠেও মেম্বার প্রধান আছে, আমাক কইব বিচার করে সোর বাইর করে দিবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অনঙ্গ করবে হবে দাদা, তুই তা থাকিস, মুই তাড়াতাড়ি যাও কোন নাটক বিয়া করবে হবে।
যা।
ইন্দ্রপুরী ছিলাম মাগো অনিরুদ্ধ সেখান থেকে সত্য করে আনিল মনসা। মথ দেশে নে মাগো নানান শাস্তি করে, বিবাহ রাত্রিতে আমার কলার স্বামী মারে।
আর তুই বড় সুন্দরী কে ওই ঘাটতে মজুরি দে, আর তুই বড় সুন্দরী কে ঘাটতে মজুরি দে, ওহ কি সুন্দরী দাহ মজুরি এই ঘাটের হয় উপর কি। তুই বড় সুন্দরী গে ঘাটাতে মজুরি দে, কে সুন্দরী দে মজুরি এই ঘাটেরই উপর।
সঙ্গে নাই মোর পয়সা করি, কেমনে দিব ঘাট মজুরি? কি পাটুনি ভাই, কেমনে দিব ঘাটের বিদায়? পাটুনি ভাই, সঙ্গে নেই আমার পয়সা করি, কেমনে দেবো ঘাট মজুরি? কে পাটুনি ভাই, কেমনে দেবো এই ঘাটেরও বিদায়?
আদের নগরটা দেখা পাচ্ছি, ওইটা নগর থেকে ভিক্ষা করে আন, তাহলে ছাড়ে।
বেশ, ওই দেখো হে নগরের লোক, পাটুনি ধইরাছে মুখ। ইয়ো কি মাগো দিবেনি ভিক্ষা নিদানের সময়। যে জন মায়েরা দয়া বুঝবে, নিদান কালে মুখ ভিক্ষা দিবে। যে জন মায়েরা দয়া বুঝবে, নিদান কালে মুখ ভিক্ষা দিবে। দিবেন ভিক্ষা নিদানের সময়। এই দেশে মোর কেহই নাই, তোমরাই হবেন মোর বাপু ভাই। এই দেশে মোর কেহই নাই, তোমরাই হবেন মোর বাপু ভাই। ইয়ো কি বাবা গো দিবেন ভিক্ষা নিদানের সময়। এই নাও পাটুনি ভাই, ওই তোমরা হলেন ভাই পাটুনি যাও, চিনিলেন যাতার তোমরা হলেন ভাই পাটনি জাত, না চিনিলেন জাতার জাত। ও কি পাটনি ভাই জোর করিয়া নিলেন বিদায়।
চুপ! বাপরে, মোর জাতটা না ছটাই হল তো এমন করে তুই মোর জাতের নামে নিন্দা করিব? আরে মোর যদি দাদি মোর মা যদি না হলো তোর নারখানে কে কাটিলে হয়? এখন না হইছে ডাক্তার নারী কাটি না কাছে পাক্তার। তুই যেহেতু মোর জাতটা নামে এমন করলে মোর রাখছি তাহলে শুনিস। আরে পাটনি জাত পিছে তোর পাট, যেখানে লাগবে ছাকাত ছাকাত। আর পাটনি জাত পিছে তোর পাট, যেখানে লাগবে ছাকাত ছাকাত। ও কি সুন্দরী নাই কই মার গটাং নাই কহিম তুই শিখিব তখনই শিখবা দিম, বাকি নকলা কোনে বুঝি বুঝিবা দিম কি হবে বুঝি ন।
বেশ।